Hello everyone, welcome back to my mini video. তো আবার একটা মিনি ভ্লগ নিয়ে চলে এলাম তোমাদের কাছে। তো সেদিনকে চলে গেছিলাম হচ্ছে ভিক্টোরিয়া। তো অনেকদিন ধরেই ভাবছিলাম যে একটু ভিক্টোরিয়া যাবো যাবো, বাট শীতকাল তো চলেই গেল, আর যাওয়ার সময় হয়নি। আর বেশ কয়েকদিন ধরে কাজের প্রেশার ছিল, বেশ ভালোই ছিল প্রেশার, তো যে জন্য একদমই কোথাও বেরোতে পারছিলাম না, আর ভিডিও তো আসছিলই না। তো সেদিনকে নীলকে নিয়ে একটুখানি চলে গেলাম হচ্ছে, কারণ মাঝে মাঝে এগুলো বাচ্চাদের জন্য খুবই দরকার, ওদেরও একটু আউটিং দরকার হয়, তো সেই জন্য চলে গেলাম। তো যেহেতু দুপুরবেলার দিকে গেছিলাম তো একটু ফাঁকা ফাঁকাই ছিল, আর ফাঁকা ফাঁকাই বেশ ভালো লাগে। আর এখন তো কলকাতার দিকে বেশ ভালোই গরম পড়ে গেছে। তারপর টিকিটের লাইনে দাঁড়িয়ে টিকিট কেটে নিলাম। আমরা কেটেছিলাম হচ্ছে মিউজিয়ামের ভেতরের টিকিটটা, ওটা হচ্ছে পঞ্চাশ টাকা করে, আর গার্ডেনটা নিলে পরে হচ্ছে থার্টি রুপিস। তো যাই হোক, তো তারপরে এই যে চলে যাচ্ছি। আর তখন সবে সবে মানে দুপুর আর বিকেলের মাঝামাঝি, তো বেশ ওয়েদারটাও বেশ ভালোই লাগছিল। আর এদিকে এই যে ও পাথর পেয়েছে, পাথর নিয়ে যে কি করছে, পাথর নিয়ে মানে তোমরা দেখবে যে কি করছে, মানে পাথরগুলো দেখে ভীষণ এক্সাইটেড, এত পাথর কোথা থেকে এলো, আমি বাড়ি নিয়ে যাবো এই সেই, তো মানে সেই যাচ্ছে তাই করছিল। তারপরে এই যে ঢুকে যাচ্ছিলাম হচ্ছে, আমি ওকে ডাকছিলাম, এই করছিলাম, ও তো সেই পাথর নিয়েই ব্যস্ত। এই যে পাথরগুলো দেখেছে, এগুলো সব নাকি নিয়েই যাবে বাড়িতে। তো এই যে বেশ অনেক বছর আগে ভিক্টোরিয়া গেছিলাম, তো তারপরে আর বহু বছর মাঝে যাওয়া হয়নি। আর কোথাও গেলে না মানে প্ল্যান করে বেরোনোর থেকে হট করে আমি বেরিয়ে যাওয়াটাই ভালো, কারণ বেশি প্ল্যান করতে গেলে আর যাওয়াই হয় না।
পাথর দেখো, পুরো এখান থেকে অব্দি।
তুই কি সব পাথর বাড়িতে নিয়ে যাবি নাকি?
হ্যাঁ
সব পাথর কুড়িয়ে বাড়িতে নিয়ে যাবি?
হ্যাঁ, যতটা পারবো
হ্যাঁ, ওরে বাবা রে, দিয়ে তারপর কি করবি?
খেলা করবো, বাড়ি বানাবো।
তাই পাথর কুড়িয়ে বাড়ি বানাবে?
মানে এই কি বলে, এই রাজপ্রাসাদটা কি ওই স্টোন দিয়েই বানানো?
অবশ্যই অবশ্যই, অনেক বছরের।
হ্যাঁ,
হ্যাঁ, এটা হচ্ছে মার্বেল দিয়ে বানানো।
মার্বেল, মার্বেল দিয়ে তো আমরা হাঁটি,
হুম, হ্যাঁ, এটা মা পুরোটা মার্বেলের। তো এসো,
একটা মাটি নেই। হ্যাঁ,
হ্যাঁ চলো, এদিক কোন দিক দিয়ে যাবো?
মাটি কি আছে নাকি শুধু মার্বেলই আছে?
এদিক দিয়ে, এদিক দিয়ে এসো, এদিক দিয়ে এসো, এদিক দিয়ে এসো, আয় এদিক দিয়ে আয়, এদিক দিয়ে চল।
এগুলো বাড়িতে গিয়ে ধোবো। ভিডিও করছো তো? ভিডিও করে দাঁড়াও দাঁড়াও মা, দাঁড়াও দাঁড়াও, আমি স্টোন করাবো আরো।
আর করাতে হবে না, এসো, আর করাতে হবে না, এসো। অনেক কুড়ি এসো, প্যান্ট ভর্তি হয়ে গেছে, প্যান্টের পকেট ভর্তি হয়ে গেছে, এদিকে এসো।
না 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 না,
এদিকটাও বেশ সুন্দর লাগছে এখন, বেশ বিকেলের ওয়েদারটা খুব ভালো লাগছে, খুব সুন্দর লাগছে। তো অনেকদিন ধরেই ভাবছিলাম আসবো আসবো, শীতকালটা তো চলেই গেল, আসা হয়নি, তাই জন্য এখন এলাম।
দাঁড়া, আরেকটু পাথর কুড়িয়ে নিয়ে দিয়ে যাবো।
আয় আয় আয়।
ভিক্টোরিয়াতে এত কিছু
এখন ঢুকবো হচ্ছে মিউজিয়ামের ভেতরটা দেখবো। বুঝতে পারছি না কোন দিকটা দিয়ে ঢুকবো।
লোক গার্ডেনে
এটা তো এক্সিট, কোন দিকটা দিয়ে ঢুকবো বুঝতে পারছি না। আয় দেখি, সুন্দর লাগছে দেখতে।
কি বলে, আমাদের স্কুলে ছোট্ট ছোট্ট, আমাদের এখানে বড় বড়।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, এইদিকে বাঁদিকে চলো চলো চলো। ওরে বাপ রে, কি আবার এত নড়ি পড়ালি কেন? এই তোর প্যান্টে জায়গা থাকবে না। এ কি রে? হ্যাঁ, এবার হাঁটতে পারবি না তুই প্যান্ট পরে। এই ছুড়ো না কিন্তু ওরকম করে। এদিকে এসো, আমি চললাম।
তারপর আমরা ঢুকে গেলাম হচ্ছে মিউজিয়ামের ভেতরটা। আর ভেতরটা আমি এর আগে কখনোই দেখিনি, ফার্স্ট টাইম দেখব। তো ভেতরটা দেখে বেশ ভালো লাগলো। আর এখানে আগে হয়তো বা মোবাইলে ছবি তুলতে দিত না, কিন্তু এখন দেখলাম কোনো রেস্ট্রিকশান নেই, সবাই ছবি তুলছে। আর ভেতরটা তো জাস্ট ওয়াও, মানে জাস্ট অসাধারণ, খুব সুন্দর। এই যে সামনেই রানী ভিক্টোরিয়া যিনি, ওনার একটা মূর্তি এখানে। আর খুব সুন্দর, মানে এত সুন্দর কাজ ভেতরে, ভীষণ সুন্দর, বেশ খুব ভালো লাগছিল। আর এই যে এগুলো হচ্ছে অনেক পুরনো, মানে মিউজিয়াম মানেই তো পুরনো জিনিসের যেগুলো রাখা থাকে সংরক্ষণ করে। তো এগুলো হচ্ছে ওনার যেগুলো তলোয়ার, ঢাল, তরোয়াল, যেগুলো অনেক পুরনো দিনের অনেক কিছু জিনিস। তো এই যে এগুলো অনেক কিছু ছিল মেমোরিজ, এখানে অনেক ফটো। তো যাই হোক, তো এগুলো একটা ভালো লাগে, মানে একটা ঐতিহাসিক, একটা হিস্টোরিক্যাল ব্যাপার, হিস্টোরিক্যাল প্লেসে যেতে খুবই ভালো লাগে। আর বাচ্চাদেরকেও এগুলো আমার মনে হয় এক্সপ্লোর করানো উচিত, তাদেরও অনেক কিছু জানা উচিত, তাদেরকে আস্তে আস্তে করে এই ধারণাগুলো দেওয়া উচিত। তো তারপরে এই যে দেখছিলাম, তো এগুলো হলো সেই কামান যাকে বলে পুরোনো দিনের। তো এ অনেক অনেক কিছু ছিল, মানে অনেক গান ছিল, সেগুলো আমি আর ভিডিওতে দিইনি, অনেক কিছুই ছিল। আর আমরা যেহেতু বিকেলের দিকেই গেছি, তো তার কিছুক্ষণ বাদেই বন্ধ হওয়ার টাইম হয়ে গেছিলো, আর সবাইকে সবাই এই যে বেরিয়ে পড়ছিল। তো যাই হোক, তো তারপরে এখানে তখন বেরিয়ে পড়ে তখন একটু সন্ধে সন্ধে হচ্ছে, আর ওয়েদারটা তো জাস্ট খুব সুন্দর লাগছিল। আর এই যে হচ্ছে যে আলো জ্বলছে, মানে দারুণ লাগছিল সামনে থেকে, ভীষণ সুন্দর লাগছিল। আর এই ওয়েদারটা বিকেলের দিকে তো খুবই ভালো লাগে, এই যে গোধূলির টাইমটা, এই যে এত সুন্দর লাগছিল দেখতে, তো বেশ একটা ভালো লাগলো।
তো যাই হোক, তো আমি যেখানেই যাই আমার মনে হয় হঠাৎ করেই চলে যাই, কোনো প্ল্যান প্রোগ্রাম করে না। তো একটুখানি নিজের কাজের প্রেশার থেকে একটু দরকার হয়। তো যাই হোক, ওখান থেকে বেরিয়ে তারপর সামনেই এখানে নীল বায়না করেছিল হচ্ছে আইসক্রিম খাবে, তো আইসক্রিম খাচ্ছিল। তারপর আমি ভিক্টোরিয়া এসেছি, একটু পাপড়ি চাট বা এগুলো একটু না খেলে কি জমে ঠিক। তো তারপরে যে আমি একটু পাপড়ি চাট নিলাম, আর পাপড়ি চাট তো আমার ভীষণই প্রিয়। তো চলো ভিডিওটা এখানে এন্ড করে দিচ্ছি। তো টাটা, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আবার আসবো নতুন কোনো ভিডিওর সাথে। তো চলো টাটা।